মানে হচ্ছে গুহায় ছিলেন দুইজনে। ইজ ইয়াকুলু লিসাহিবি, যখন তিনি বলছিলেন তার সাথীকে, সঙ্গীকে। কে বলছিলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন তার সঙ্গীকে। কি বলছিলেন? লা তাহজান, চিন্তা করিও না, চিন্তা করিও না, কোনো দুশ্চিন্তা করিও না, পেরেশান হইও না। ইন্নাল্লাহ মা'ানা, নিঃসন্দেহে আল্লাহ আমাদের সঙ্গে রয়েছে। আল্লাহ নবীর সঙ্গে রয়েছেন এখানে বলা হলো, তাই না? আল্লাহ আবু বকরের সঙ্গে রয়েছেন, তাহলে কি অর্থে রয়েছেন এখন বুঝেন। কিভাবে রসুলের হেফাজত করবেন, কিভাবে আবু বকরের হেফাজত করেন, কিভাবে 100 উটের পুরস্কার দিয়ে মরিয়া হয়ে তলাশ করছে, কিভাবে বাঁচাবেন আর রক্ষা করবেন, এটা আল্লাহ জানেন। আল্লাহ আমাদের সাথে আছে। হেফাজতের দিক দিয়ে, বাঁচাবার দিক থেকে, রক্ষা করার দিক থেকে, তৌফিকের দিক থেকে, এখান থেকে বেরিয়ে যাব সফলতার সাথে মদিনায় হিজরত করতে পারবো, এই সব দিক থেকে আল্লাহ পাক আমাদের সাথে রয়েছেন। ইন্নাল্লাহ মা'ানা। কখন বলেছিলেন এই কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আবু বকর আছেন গুহায়, আর দেখছেন যে কাফিররা তলাশ করতে করতে এত উঁচা পাহাড়ের গুহার কাছাকাছি চলে এসেছে, চারিদিকে ঘোরাঘুরি করছে, কিন্তু গুহার মধ্যে এইভাবে আমরা একবার ঢুকেছি, অনেক কষ্ট, 2-2.5 ঘন্টা লেগেছে, খবরদার কেউ ঢুকবেন না। আর তাও আজ কেন, ওই ছাত্র জীবনে একটা শখ থাকে, যখন 25-26 বছর বয়স ছিল হয়তো, তখন ঢুকেছি। ভাবতেই পারে না কোনো মানুষ যে এত উঁচায় 2-2.5 ঘন্টা ওপরে উঠে কেউ গুহায় লুকিয়ে থাকতে পারে। তারপরও কাফের 100 উটের তলাশ করতে করতে কোথায় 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 পাওয়া যেতে পারে। তারপরে আবার উল্টো দিকে, মদিনার দিকে না, পাহাড়টি হচ্ছে উল্টো দিকে, মদিনার একেবারে বিপরীত দিকে, মক্কা থেকে ইয়ামানের দিকে, দক্ষিণ দিকে। মদিনা হচ্ছে উত্তর দিকে আর পাহাড়টি হচ্ছে মক্কা থেকে দক্ষিণ দিকে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছেন, আবু বকর যখন দেখতে পেয়েছেন যে লোকেরা ঘোরাঘুরি করছে, পা গুলি নজরে আসছে ওদের নিচে থেকে, যে পা ঘোরাঘুরি করছে, তলাশ করছে, না এখানে নেই বা এখানে আছে, এরকম করছে, কিন্তু এইভাবে দেখছে না, দেখলেই দেখে নিতে পারে। তখন বলছেন আস্তে করে যে ইয়া রাসূলুল্লাহ, লাউ নাযারা আহাদুহুম ইলা আকদামিহিম, তারা যদি একটু নিজের পায়ের দিকেও এরকম করে দেখতো, লা আবসারানা, তাহলে অবশ্যই আমাদেরকে দেখে ফেলবে, অবশ্যই আমাদেরকে দেখে নিত, মনে হয় দেখেই নেবে, একটু এদিকে এরকম করলেই দেখে নেবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তার জবাবে বলেছিলেন যে ইয়া আবু বকর মা জান্নুকা বিইসনাইন, তুমি সেই দুইজন সম্পর্কে কি তুমি ধারণা করতে পারো? আল্লাহ সালিসুহুমা, যাদের দুইজনের তৃতীয় জন হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। আমরা দুইজন, কিন্তু আমাদের সাথে কি আছেন? আল্লাহ আছেন। আল্লাহ আমাদের সাথে আছেন। আর এই কাফের গুলো 100 উট নিয়ে চলে যাবে আমাদের ধরে নিয়ে, বা আমাদেরকে হত্যা করে দেবে, আমাদের মাথাটা নিয়ে হাজির করে দিয়ে, অসম্ভব কথা, হইতেই পারে না। এ হচ্ছে আল্লাহ ভরসা, কর্ম করে আল্লাহর ভরসা, আল্লাহ ভরসা কর্ম না করে নয়, ঠিক না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বাড়িতে ভরসা করতে পারতেন না, বলছেন আল্লাহ তুমি বেরিয়ে যাও, আবার ওই সোজা মদিনার রাস্তা, শর্টকাট রাস্তা ধরতেন না, উল্টো রাস্তায় যাও, আর এত 2-2.5 ঘন্টা পাহাড়ের উপর উঠো আর লুকাও, আর তাহলে এতগুলি মেহনত কর্ম করার পরে আল্লাহ ভরসা। এবার বোঝা গেছে সুতরাং এক শ্রেণীর অকেজের লোক, হ্যাঁ বাটমার লোক, কাজ কাম করবে না, ঘুরে বেড়াবে, বাপের হোটেলে খাবে, বড় ভাইয়ের হোটেলে, বিদেশ থেকে টাকা পাঠায় খায়, বলছে আল্লাহ ভরসা। ই আল্লাহ ভরসা না, এ আল্লাহ ভরসা না, কাজ করে আল্লাহ ভরসা। জি হ্যাঁ, কাজ করেন তারপর আল্লাহ ভরসা, রেজাল্ট আল্লাহর জন্য ছেড়ে দেয়, এটা হচ্ছে আল্লাহ ভরসা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় বলেছিলেন যে লা তাহজান, চিন্তা করি না আবু বকর, ইন্নাল্লাহ মা'ানা ফাআনজালাল্লাহু সাকিনাতাহু, সুতরাং আল্লাহ পাক রব্বুল তার প্রশান্তি নাযিল করেছিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, আলাইহি তার উপর এবং তার সাথীর উপর, ওয়া আইয়াদাহু বিজুনুদিন, এবং তাকে শক্তিশালী করেছিলেন এমন সেনাবাহিনী দিয়ে, লাম তারাউহা, যেগুলিকে তোমরা দেখো না বা যেগুলিকে তোমরা দেখোনি, অর্থাৎ ফেরেশতারাও সেই গুহাকে ঘিরেছিল। ফেরেশতা দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজতের ব্যবস্থা করেছেন, ফেরেশতা প্রস্তুতি আছে, কাফের ধরবে কোত্থেকে, যদি দেখো তো ক্ষমতা নেই। জি, কিন্তু আল্লাহ নবীকে কর্ম করিয়ে নেবেন। আল্লাহ তো ইচ্ছা করলে বাড়িতে ফেরেশতা দিয়ে পাহারা দিতে পারতেন, কিন্তু আল্লাহ বলছেন তুমি কিছু মেহনত করো, তুমি তোমার কাজ দেখাও আর আমি আমার কাজ দেখাবো। জি, এটা হচ্ছে একজন মুমিনের কাজ। আপনি আপনার কাজ দেখান, আল্লাহ আল্লাহর কাজ দেখাবেন। জি, আপনি দিনের দাওয়াতের কাজ গ্রামে গিয়ে করেন, দেশে করেন, আপনি আপনার কাজ করেন, আল্লাহ আল্লাহর কাজ দেখাবেন। কিন্তু আপনি বলেন না ভাই সমালোচনার পাত্র হয়ে যাব, আর লোকে পাঁচজন পাঁচ রকম কথা বলবে, যা ওই সব দরকার নাই, তাহলে আল্লাহ আপনার সাথে হবেন না কখনো, কারণ আপনি আল্লাহর সাথ দিলেন না, সুতরাং আল্লাহ আপনার সাথ দেবে না। জি, কিন্তু হক কথা বলতে হবে, আল্লাহর কথা, কোরআনের কথা বলতে হবে, আর রসুলের হাদিসের।